Hey guys, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। east bengal সমর্থকরা তো এই মুহূর্তে একদম সেলিব্রেশন মুডে রয়েছে। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু east bengal সমর্থক কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরে জড়ো হয়েছেন east bengal coach Carles Cuadrat সহ পুরো east bengal টিমকে অভ্যর্থনা জানানোর জন্য। এবং east bengal বহু বছর পরে একটা সর্বভারতীয় ট্রফি জিতেছে, আনন্দ হওয়াটা ভীষণ স্বাভাবিক। কিন্তু এই আপডেটটা east bengal সমর্থকদের এই যে সেলিব্রেশন মুডটা রয়েছে সেটাকে আরও কিছুটা বাড়িয়ে তুলবে, এইটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তোমরা জানো east bengal এর সঙ্গে ইমামির যে চুক্তিটা হয়েছিল সেটা একটা 5 ইয়ার্সের কন্ট্রাক্ট ছিল এবং সেইখানে বলা হয়েছিল যে 2 ইয়ার্স পর থেকে ইমামি গ্রুপ কিন্তু ফুটবলের ডেভেলপমেন্টের জন্য, গ্রাসরুট ডেভেলপমেন্টের জন্য তারা কিন্তু টাকা ইনক্রিজ করবে। তো সেই মতো কিন্তু আজকে ইমামি গ্রুপের দুজন ম্যানেজিং ডিরেক্টর অর্থাৎ আদিত্য আগরওয়াল বাবু এবং মনীষ গোয়েঙ্কা, তারা কিন্তু একটি প্রেস রিলিজ পাঠিয়েছে এবং সেইখানে বলা হয়েছে east bengal এর সুপার কাপ জয়ে তারা ভীষণই খুশি এবং যেরকমভাবে east bengal কোচ Carles Cuadrat এর অধীনে east bengal টিম পারফর্ম করছে সেইটা কিন্তু তাদেরকে মুগ্ধ করেছে। অন্যদিকে তারা কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তিতে অর্থাৎ লং টার্ম প্রসেসে east bengal ক্লাবের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এবং সেই সঙ্গে সঙ্গে শুধুমাত্র প্রেজেন্টের রেজাল্টের দিকে ফোকাস না করে কীরকমভাবে ফিউচার প্রসপেক্টকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে কিন্তু তারা ইতিমধ্যেই ভাবনা চিন্তা করতে শুরু করেছে। অর্থাৎ ইমিডিয়েট রেজাল্ট বা একদম প্রেজেন্টে কী হচ্ছে সেই ব্যাপারগুলোর দিকে যেরকম নজর থাকবে, তার সঙ্গে সঙ্গে ফিউচার প্রসপেক্টকে কীভাবে আরও বেটার করা যায়, কীভাবে গ্রাসরুট ডেভেলপমেন্টকে আরও বেটারমেন্ট করা যায় এবং তার সঙ্গে সঙ্গে ফিউচারের জন্য ফুটবলার তৈরি হওয়ার যে সাপ্লাই লাইন সেইখানে কীরকমভাবে আরও ইনভেস্টমেন্ট বাড়ানো যায় সেই ব্যাপার নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই চিন্তাভাবনা করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই প্রেস রিলিজটা থেকে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার, ইমামি গ্রুপ শুধুমাত্র প্রেজেন্ট সাকসেসটা নিয়ে অতটাও ভাবছে না, তার সঙ্গে সঙ্গে ফিউচারে কীরকমভাবে আরও east bengal ক্লাবকে একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া যায় এবং ওভারঅল একটা ফুটবলের ডেভেলপমেন্ট কীরকমভাবে করা যায় সেই কারণে কিন্তু তারা ইতিমধ্যেই ভাবনা চিন্তা করতে শুরু করেছে এবং তার সঙ্গে সঙ্গে সামনের বছরগুলোতে তারা কিন্তু একটা খুব স্ট্রং ফিউচার প্রজেক্টকে সামনে রেখে এগোবে এবং সেই কারণে তারা কিন্তু east bengal ক্লাবে ফিউচারে ইনভেস্টমেন্টও বাড়াবে। এইরকমটা কিন্তু আদিত্য আগরওয়াল বাবু এবং মনীষ গোয়েঙ্কার প্রেস রিলিজ থেকে স্পষ্ট। এর থেকে একটা ব্যাপার কিন্তু বোঝা যাচ্ছে, ইমামি গ্রুপ কিন্তু শুধুমাত্র কয়েক বছরের জন্য east bengal এর আগের ইনভেস্টারদের মতো আসতে চায়নি, তারা কিন্তু লং টার্ম প্রসপেক্টে east bengal এ ইনভেস্ট করতে রাজি এবং east bengal ক্লাবের সঙ্গে তাদের রিলেশনশিপকে আরও অনেক দূর ফিউচারে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু ইন্টারেস্টেড। এইটা কিন্তু নিঃসন্দেহে east bengal সমর্থকদেরকে অনেকটাই স্বস্তি দেবে। তো যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।